আফগানিস্তান ম্যাচ নিয়ে যে পরিকল্পনা বাংলাদেশের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এশিয়া কাপ শেষ হলেও সংযুক্ত আরব আমিরাত থেকে দেশে ফিরেনি বাংলাদেশ দল, কারণ সেখানেই আফগানিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে টাইগাররা। আগামীকাল থেকে মাঠে গড়াচ্ছে আসন্ন এই সিরিজ। শুরুতেই টি-20 খেলবে দুই দল। প্রথম টি-20-র আগে আজ বুধবার দলের হয়ে সংবাদ সম্মেলনে আসেন ভারপ্রাপ্ত অধিনায়ক জাকের আলী অনিক। ব্যাটিংয়ের উন্নতি নিয়ে জাকের বলেন, চ্যালেঞ্জ বলতে নির্দিষ্ট দিনে ভালো খেলতে হবে। আগের সিরিজে আমরা অবশ্যই দল হিসেবে ভালো খেলতে পারিনি, তাই আমাদের মূল পরিকল্পনা থাকবে ব্যাটিং ইউনিট হিসেবে ভালো পারফরম্যান্স করা। যেহেতু এশিয়া কাপেও ব্যাটিংয়ের কারণে আমাদের ভুগতে হয়েছে, তাই ব্যাটিং ইউনিটের দিকেই সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া হবে। এশিয়া কাপে দারুণ ব্যাটিং করেছেন সাইফ হাসান। তার ব্যাটিংয়ের প্রশংসা করে জাকের আলী বলেন, সাইফ হাসান খুবই ভালো করেছে। আমরা চাইব যে এই সিরিজেও সে এরকম বড় রান করতে পারে। ওর সাথে সাথে অন্য ব্যাটাররাও যেন ভালো খেলতে পারে, তাহলে আমাদের জন্য সিরিজটি খুব ভালো হবে। উল্লেখ্য, আগামীকাল আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়।